আসসালামু আলাইকুম। একটি ফেসবুক পেজ সেল করব, যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন অনেকেই ভাবতে পারেন যে আমার কাছ থেকে যে ফেসবুক পেজটা আপনারা নেবেন সেটা ভালো হবে না নষ্ট হবে। হ্যাঁ, আপনারা ঠিক ধরতে পারছেন। অনেকেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে প্রতিনিয়ত, যে একটি ফেসবুক পেজ সেল করতেছে, সে নেওয়ার পরে দেখে ফেসবুক পেজটা ভালো না, কপিরাইট থাকে, না হলে সাম ইস্যু থাকে, রিকমেন্ডেশন not recommendable থাকে, এরকম আরও নানান ধরনের সমস্যা থাকে। আমি আপনাদেরকে আজকে চারটি কাস্টম দেখিয়ে দিব। এই চারটি কাস্টম যদি ভালো থাকে ফেসবুক পেজের ভিতরে, আপনারা নির্দ্বিধায় সেই পেজটি কিনে নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আরেকটি কথা বলে রাখি, ফেসবুক পেজ অনেকেই সেল করে, তারপর কিন্তু সে আবার ফেসবুক পেজটি ব্যাক আনতে পারে। সো এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আসেন যে চারটি কাস্টম আপনারা কিভাবে চেক করবেন। অবশ্যই আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন, তাহলে আমি একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিব যে চারটি কাস্টম কিভাবে চেক করতে হয় এবং কোনটার কি কাজ, কোনটা ভালো থাকলে পেজ গ্রো করবে, খারাপ থাকলে পেজ স্লো থাকবে, সব কিছু A to Z দেখিয়ে দিব। অবশ্যই আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
অলরাইট গাইস, আমি যে ফেসবুক পেজটি সেল করব সেটা আমার নিজের একটি ফেসবুক পেজ। অনেকেই বলতে পারেন যে আপনার নিজের পেজ কেন সেল করবেন। ভাই দেখুন, আমি অনেকেই বলতেছি যে আমি ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও আপলোড করতে সময় পাই না, ইউটিউবের মাধ্যমে ভিডিও আপলোড করতে সময় পাই না, আবার পেজ। সো আসেন এখন আমি আপনাদেরকে একটা একটা করে চেক করে দেই যে চারটা বিষয় আমি আপনাদেরকে বলবো চেক করার জন্য। আমার কাছ থেকে না অন্য কারো কাছ থেকে যদি কিনেন, এই চারটা বিষয় আগে চেক করে তারপর ফেসবুক পেজটি কিনতে যাবেন। প্রথমটা হলো, আমি প্রথম থেকে দেখিয়ে দেই। আমি আসলাম, আসার পরে প্রোফাইল আইকনে ক্লিক করে দিব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে থ্রি ডট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার এটা যদি গ্রিন থাকে, আপনারা কিন্তু আগে জানেন, তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই আকারটা যদি গ্রিন থাকে তাহলে মনে করবেন যে আপনার ফেসবুক পেজ সাম ইস্যুটা ভালো আছে। এটা ভালো থাকলে ফেসবুক পেজটি স্ট্রং থাকে। এখন আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে দেই, একটা কিন্তু দেখা হয়ে গেছে। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দেবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনার নিচের দিকে স্ক্রল করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন টুলস নামে একটা অপশন আছে। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করা, এখানে কিন্তু আমার ইনকামও হচ্ছে যে 3 সেন্টের মতো ইনকাম আছে, জাস্ট এটাই আমি সেল করব। এখন আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার মাধ্যমে এই যে অল টুলসে ক্লিক করে দিবেন, আপনারা জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন।
এই যে পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এই যে রিকমেন্ডেশন যদি অ্যাক্টিভ থাকে তাহলে মনে করবেন যে আপনার ফেসবুক পেজের 100% নিরাপদ আছে। কারণ ফেসবুক পেজ নিরাপদের মাধ্যমে ভিডিও ভাইরাল করার একটি মাধ্যম হলো রিকমেন্ডেশন ভালো থাকা। আপনার রিকমেন্ডেশন ভালো থাকলে আপনার ফেসবুক পেজ 100% ভাইরাল হয় এবং ভিডিও ভাইরাল হয়। এটা হলো দুইটা। এখন আসেন একটা বিষয় আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। আবার যদি রিকমেন্ডেশনে ক্লিক করে দেন, জাস্ট এখানে এই যে পেজ স্ট্যাটাস প্রথম দেখে দেখিয়েছিলাম, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে মনিটাইজেশন যদি অ্যাক্টিভ থাকে, অনেকেই কিন্তু not active থাকবে, জাস্ট মনিটাইজেশন যদি অ্যাক্টিভ থাকে তাহলে মনে করবেন যে আপনার ফেসবুক পেজটি ভালো আছে। একটি লাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমি কিন্তু তিনটা বিষয় দেখিয়ে দিলাম। এখন সেটিংসে ক্লিক করে দেব, আপনি জাস্ট নিচে এখানে ক্লিক করে দেব, এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেবেন, এই যে প্রবলেম রিপোর্ট প্রবলেম এখানে ক্লিক করতে পারেন বা হেল্প সাপোর্টে ক্লিক করতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে যাই, আগে এই অপশনটি ছিল, এখন কিন্তু নাই। এখানে যে আপনি কপিরাইট চেক করবেন সেটা কিন্তু অবশ্যই চলে গেছে, কারণ এখন আপনাদেরকে আর কপিরাইট চেক করার কোনো মাধ্যম নেই। এখন তো কপিরাইট যদি ভিডিওতে কপিরাইট থাকে, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে নেটস রিউট আপনার জাস্ট এখানে ক্লিক করে দেবেন। যদি আপনার ভিডিওতে কপিরাইট থাকে তাহলে এখানে কিন্তু শো করবে। আগে কিন্তু ওইটা শো করতো, এখন কিন্তু সেটা নাই। ফেসবুকের নতুন আপডেটের মাধ্যমে এটার মাধ্যমে আসে। যদি আপনার ভিডিওতে কোনো কপিরাইট বা ঝামেলা থাকে এখানে আপনারা দেখতে পারবেন। সো এর 4 নম্বর বিষয়টা কিন্তু দেখা হয়ে গেছে। এখন আসেন ভিডিওতে যে আপনার ফেসবুক পেজটি কিনবেন এটার মাধ্যমে কি কি মনিটাইজেশন আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর আপনি যদি এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন পার্টনারশিপের। প্রথমে আমরা দেখিয়ে দিই স্টার। স্টারে ক্লিক করার পর এখানে আমরা জাস্ট লাস্ট 28 দিনের ইনকাম দেখতে পারতেছেন, এই যে এত সেন্ট স্টার জমা হয়েছে। এবং যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশনে যান, কন্টেন্ট মনিটাইজেশনে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন এই 3 সেন্টের মতো জমা হয়ে গেছে, সব কিন্তু অ্যাক্টিভ আছে। জাস্ট এখানে কিন্তু আপনারা মিউজিকও ইউজ করতে পারবেন, কন্টেন্ট মনিটাইজেশন তারা কিন্তু লাইসেন্স দিয়েছে। জাস্ট এটাই সেল করব, আপনারা just A to Z check করে নেবেন। একটা বিষয় যদি আপনারা দেখতে চান, হোম, হাইলাইটস, কন্টেন্ট, এঙ্গেজমেন্ট এবং মনিটাইজেশন যদি ক্লিক করে দেন, এই যে এটাও যদি গ্রিন থাকে তাহলে মনে করবেন যে আপনার সবগুলো A to Z ভালো আছে। সো এই ছিল ভিডিও, আপনারা জাস্ট এখন চাইলে এটা যোগাযোগ করে নিতে পারেন।
ফেসবুক পেজের ভিতরে যে কাস্টমগুলো আমি দেখাইছি এগুলো যদি ভালো থাকে আপনারা নির্দ্বিধায় সেই ফেসবুক পেজটা কিনতে পারেন।
এখন আসেন, এই ফেসবুক পেজটা যদি আপনারা কিনতে চান, কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, এখানে জয়েন হয়ে আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার মাধ্যমে যদি ভালো মনে হয় আপনারা আমাদের কাছ থেকে সেই ফেসবুক পেজটি ক্রয় করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।